কয়েকদিনের জন্য ঘুরতে যাচ্ছি, কাজের জন্য ছেলে যাচ্ছে না সাথে, আর তাই ওর জন্য কিছু খাবার রান্না করে যাচ্ছি। কিন্তু রান্না না করলেও হতো। আসলে আমাদের জয়েন্ট ফ্যামিলি, তবে এখন রান্না বান্না একসাথে না হলেও সবাই একই বাড়ি থাকি, এক একটা ফ্লোরে। ফলে এখনো যেন সবাই একটাই পরিবার, রান্নাটাই শুধু যার যার। তাছাড়া আড্ডা মারা, ঘুরতে যাওয়া, কেনাকাটা করতে যাওয়া সবই একসাথে হয়। ভালো মন্দ রান্না হলে বাটি চালাচালি তো লেগেই আছে, কখনোই একা মনে হয় না নিজেকে। অল্প করেই পোলাও, মুরগির মাংস আর খাসির মাংস রান্না করে রেখে যাচ্ছি। পেঁয়াজ কাটলেই যেহেতু আমার চোখে জল আসে, তাই সবার আগে পেঁয়াজ দুটুকরো করে জলে ফেলে রাখি। আড্ডা যেন সব সময় চলতে থাকে আমাদের বাড়িতে। কোথাও ঘুরতে গেলেও বাড়ির কি হবে এই চিন্তাটা কখনোই কাউকেই করতে হয় না। ছেলে যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, তাই সবার ঘরে গিয়ে খেতে বোধহয় একটু অস্বস্তি বা লজ্জাবোধ করে। আমরা না থাকলে ছেলের যত্ন খাতির আদর আরো ভালো হবে সেটা আমি জানি। তারপরেও ছেলের জন্য অল্প অল্প করে কিছু খাবার রান্না করে যাচ্ছি, প্রয়োজনে টিফিনেও নিতে পারবে। আজকালকার ছেলে মেয়েদের মতো হাতে গোনা নির্দিষ্ট কিছু মাছ ছাড়া কোনো মাছ খেতে চায় না, তাই দুরকম মাংস আর পোলাও রান্না করে যাচ্ছি। হয়তো ঘুরে এসে দেখব সবকিছু শেষও করতে পারেনি। কাকিরা জেঠিরা জোর করে আদর করে ভালোবেসে ঘরে নিয়ে গিয়ে খাইয়েছে। কোথা থেকে ঘুরে আসার পর যেমন কাজ থাকে, ঘুরতে যাওয়ার আগেও আমার অনেক কাজ থাকে। তার মধ্যে প্রথমেই আছে গাছ। কাউকে যেহেতু গাছে জল দেবার কথা বলে যাব, তাই তার যেন অসুবিধা না হয় সেজন্য সারা বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছগুলো এক জায়গায় এনে জড়ো করে রাখতে হবে। যারা যারা বাড়িতে পশু পাখি বা মাছ পোষে তাদেরও কিন্তু এই একই সমস্যা হয়। আপনারা সেক্ষেত্রে কে কি করেন জানাবেন।